তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব লিঙ্গ নিয়ে। লিঙ্গ কি, লিঙ্গ কয় প্রকার এবং কয় ভাগে ভাগ করা যায়, এই নিয়ে আজকের ভিডিও বিস্তারিত আলোচনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লিঙ্গ: মাতা পরম পূজনীয়, শিশুটি কাঁদছে, বইটি আমাকে দাও। বাক্যে মাতা পদটি স্ত্রী লোককে বোঝাচ্ছে, সুতরাং মাতা স্ত্রীলিঙ্গ। দ্বিতীয় বাক্যে শিশু পদটি পুত্র ও কন্যা, পুত্র ও শিশুকন্যা উভয়কেই বোঝাচ্ছে, সুতরাং শিশু উভয় লিঙ্গ। তৃতীয় বাক্যে বই পদটি একটি অচেতন পদার্থকে বোঝাচ্ছে, সুতরাং বই পদটি ক্লীবলিঙ্গ। চতুর্থ বাক্যে রহিম পদটি একটি ছেলের নাম বোঝাচ্ছে, সুতরাং রহিম পুংলিঙ্গ। লিঙ্গ শব্দটির অর্থ হল চিহ্ন। সংজ্ঞা: শব্দের যে চিহ্ন বা লক্ষণ দ্বারা শব্দার্থটি পুরুষ না স্ত্রী অথবা পুরুষ বা স্ত্রী কোনোটাই নয় এই অর্থ স্পষ্ট হয়ে ওঠে তাকেই লিঙ্গ বলে। শব্দের যে চিহ্ন বা লক্ষণ দ্বারা শব্দার্থটি পুরুষ বা স্ত্রী অথবা পুরুষ বা স্ত্রী কোনোটাই নয় এই অর্থ স্পষ্ট হয়ে ওঠে তাকেই লিঙ্গ বলে। যেমন পিতা, বালক, কাকি, বাঘ, কলম ইত্যাদি। লিঙ্গর প্রকারভেদ। লিঙ্গ প্রধানত চার প্রকার। ১. পুংলিঙ্গ, ২. স্ত্রীলিঙ্গ, ৩. ক্লীবলিঙ্গ, ৪. উভয়লিঙ্গ। তো এখানে নিচে লিঙ্গ এর প্রকারভেদের একটি ছক করে দেওয়া আছে। প্রথমেই পুংলিঙ্গ, তারপর স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ ও উভয়লিঙ্গ। ১. পুংলিঙ্গ। যে শব্দে পুরুষ জাতীয় প্রাণী বোঝায় তাকে পুংলিঙ্গ বলে।
যেমন বাবা, দাদা, মামা, কাকা, রাজা, শিক্ষক, ছাত্র, পুত্র ইত্যাদি। 2, স্ত্রীলিঙ্গ। যে শব্দে স্ত্রী জাতীয় প্রাণী বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে। যে শব্দে স্ত্রী জাতীয় প্রাণী বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে। যেমন মা, দিদি, মামি, কাকিমা, রানী, শিক্ষিকা, ছাত্রী, পুত্রী ইত্যাদি। 3, ক্লীবলিঙ্গ কাকে বলে? যে শব্দে পুরুষ ও স্ত্রী না বুঝিয়ে কোনো অচেতন পদার্থকে বোঝায় তাকেই ক্লীবলিঙ্গ বলে। যেমন বই, খাতা, পেন্সিল, চেয়ার, টেবিল, ফুল, ফল ইত্যাদি। তো এই ছিল আজকের লিঙ্গের তিনটি প্রকারভেদের কাকে বলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।